পো করে উঠে যাও। লা ইলাহা কি লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বুঝতে পেরেছো? চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বেড়াতে। তো আজকে যেখানে বেড়াতে যাবো সেখানে হাঁটতে হাঁটতে বেড়াতে যাব, খুব নিকটে। হাঁটাও হবে, বিকেলের বেড়ানোও হবে। তো মা মেয়ে বের হয়ে গেলাম। অনেক দিন আমাদের ভিতরের যে গলির রাস্তা ওখান দিয়ে যাওয়া হয় না, তাই দুইজন কথা বলতে বলতে হাঁটতেছি। আর আশেপাশে কি অবস্থা, কোনো পরিবর্তন দেখা যায় কি না দেখতেছি। তো শীতের দিন মোটামুটি পর্দা টর্দা করেই বের হলাম। মিম জ্যাকেট পরছে। বিকেলবেলা, পরন্ত বিকেল, আসরের পরে বের হয়েছি। একটু স্বাস্থ্য সচেতন হওয়া উচিত, প্রতিদিনই নিয়ম করে হাঁটা উচিত। এগুলি আমরা করি না। আপনারা কে কে নিয়মিত হাঁটাহাঁটি করেন জানাবেন। আমাদের ভাই বোন ছেলে মেয়ে যারা আছেন, আমাদের নিয়মিত ভিডিও যারা দেখেন, সবার জন্য বলা। তো হঠাৎ করে সামনে এসে দেখি যে এখানে দুইটা দোকান। এই ভাই নাকি ব্যাংকে চাকরি করতো, উনি চাকরি ছেড়ে দিয়ে এখানে দুইটা মুরগির দোকান, একটা মুদি দোকান দিয়েছে। তো উদ্বোধন কবে হলো জানতে চাইলাম, বলে যে এক তারিখ। আলহামদুলিল্লাহ। তো হাঁটতে হাঁটতে যা কিছু দেখি তাই আপনাদেরকে বলে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি। তো আজ হাঁটাতেই গল্প হবে, কথা হবে, কেমন? তো সাথে থাকেন, যাই চলেন, আপনারাও হাঁটেন আমার মতো করে। অনেক কিছু, মানে আপনি যেই রাস্তা দিয়ে পনেরো দিন যাওয়া আসা করবেন না, পনেরো দিন পরে ওখানে গিয়ে দেখবেন নতুন কিছু না কিছু সৃষ্টি হয়ে গেছে। আপনার জন্য কোনো কিছুই খালি নাই, কিছুই বসে নাই, কোনো কিছুই অপেক্ষা করবে না। আপনি তিন দিন কারো খোঁজ না নিলে দেখবেন যে সেই মানুষটা আর আপনার খোঁজ নিচ্ছে না। আমরা এই সমাজে এই অবস্থানে বসবাস করি, এটা আমার ধারণা, আপনাদের কি না আমার মতো একই অবস্থা জানাবেন। তো যাই হোক, মা মেয়ে হাঁটতেছি হাঁটতেছি, মিম আগে যাচ্ছে পরে যাচ্ছে, আর আমি ওর সাথে কথা বলতেছি। মাঝখানে এমন চিকন রাস্তার মধ্যে একটা পিক আপ ঢুকে গেছে, এটা এমন আড়াআড়িভাবে আটকাইছে যে এটা সামনেও যেতে পারতেছে না, পিছনেও আসতে পারতেছে না।
এখন মিম আমাকে ফেলে অনেক দূর আগায় গেছে, যেহেতু আমি পিক আপের ওই ড্রাইভারের সাথে কথা বলতেছিলাম, মানে বকা দিচ্ছিলাম যে এইখান দিয়ে কি গাড়ি যায়, তুমি গাড়িটা কেন এখান দিয়ে ঢুকাইছো। তা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। যারা চট্টগ্রামের তারা চিনবেন, একদম অ্যাক্সেস রোডের কাছাকাছি চলে আসছি। আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি তাদের অতি নিকটে চলে এসেছি। তো মিম পিছনে ফিরে দেখতেছে মানে আমি কত দূর। তো সামনে এখানে একটা বিল্ডিংয়ের ছাদ ঢালাই হচ্ছে, এখানে অনেক লেবার শ্রমিকরা কাজ করতেছে। মিম ওইদিকে তাকিয়ে বারবার পিছনে ফিরতেছে, আমি আছি কি না, কত দূর আছি দেখতেছে। তো শীতের দিন তো প্রায় শেষের দিকে। শীতের দিনগুলি আসলে আরামদায়ক, খাওয়া দাওয়া, হাঁটা চলা সব কিছুতে। আমাদের মহিলাদের জন্য অনেক কাপড় চোপড় পরতে হয়, পর্দা থাকে, ভালো লাগে ঘুরে বেড়ে, তাই না? আসলে আমাদের তো আমার বাবা মা নাই, যার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াতে যাব এমন কোনো সুযোগ নাই। এই জন্য যতটুকু সম্ভব শহরের মধ্যে ঘোরাফেরা বেড়ানো। তো চলে আসছি আমরা প্রায় অ্যাক্সেস রোডের কাছাকাছি। এখন দেখবেন মিম কিভাবে একা একদম নীরবে সে রাস্তাটা পার হয়ে যাবে। আমি আবার এই রাস্তা টাস্তা পার হতে পারি না, অনেক সময় লাগে। একটা সময় আমি রিক্সা নিয়ে তারপর রাস্তার ওই পার থেকে ওই পারে যেতাম টাকা দিয়ে, তারপরও রাস্তা আমাকে কেউ পার করাতে পারতো না। এখন অনেকটা সাহস হয়েছে, বয়স হয়েছে তো সাহসের একটা ব্যাপার। এই যে দেখেন আমার, আমি কিন্তু পিছনে ওকে ভিডিও করতেছি, ও পার হয়ে চলে আসছে গন্তব্যে। এই গলিতেই আমরা যাব। তো ভিডিওটা কেমন হলো আজকে গল্প করতে করতে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। ভালো লাগলে সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। হ্যাঁ, বিদায়, আল্লাহ হাফেজ।